আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আমার সাথে আছে শপের প্রোপাইটার আলম ভাই। আর আজকে আমরা আপনাদের মোস্ট অ্যাওয়েটেড একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। BERGNER ব্র্যান্ডের যারা কাস্ট আয়রন লাভার আছেন তাদের জন্যই বার্গনারের ফুল স্টেইনলেস স্টিলের কুকওয়্যার সিরিজটা চলে আসছে। সো এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা খুঁজতেছেন তাদের welcome করছি আজকের ভিডিওতে। জানাবো এই প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে প্রোপাইটার কন্ট্যাক্ট এবং সব কন্ট্যাক্টের মধ্যে থেকে যে কোনো তিনটা নাম্বার আপনারা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Thank you Alam ভাই, প্রোডাক্টটা ফাইনালি আনছেন।
আনতে পারছি আপনাদের দোয়ায়, কারণ হচ্ছে এখন ইন্টারন্যাশনাল বিজনেস খুবই খারাপ, তারপরে এত কস্টলি জিনিস, তারপরে ঈদ উপলক্ষে আমার অনেক কাস্টমার মাথা খেয়ে ফেলতেছে যে ভাই বাগনার একটা চাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম হুম
তো এখন ইনভেস্টমেন্টের একটা ব্যাপার থাকে, সাময়িক ব্যবসার পরিস্থিতির একটা ব্যাপার থাকে, এবং এই মালটা যেখানে আমরা আরও হয়তো 20 দিন বা 25 দিন আগে পেতাম এই মাসের শুরু থেকে, সেক্ষেত্রে অনেকটা ঢিলে হয়েছে, কারণ কাস্টমসের অবস্থাও ভালো না, গভর্নমেন্টের প্রত্যেকটা সেক্টরেই অ্যাভারেজের কাজ খুব কম হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলিয়ে।
তো যাই হোক, আমরা স্টার্ট করতেছি আলহামদুলিল্লাহ যে পেরেছি আনতে।
হ্যাঁ, ফাইনালি।
আমরা ফার্স্টে ব্র্যান্ডটা পরিচয় করাই দিচ্ছি, সেটা হলো BERGNER।
হুম হুম
BERGNER একটা ব্র্যান্ড ট্রাইপ্লাইন, এটা হলো প্রত্যেকটার মধ্যেই তিনটা লেয়ার থাকে, 1 2 3, যার জন্য পোড়া লাগার ভয় থাকবে না।
হুম তিনটা লেয়ার। হুম হুম
এবং এটা কোম্পানিটা কোথায়, এটার প্রত্যেকটা গায়ে কিন্তু লেখা আছে মেড ইন ইন্ডিয়া।
হুম
আমি বলবো এটা কোম্পানিটা অরিজিনাল দুবাই, তারা হলো মাদার কোম্পানিটা দুবাই, তারা বিভিন্ন দেশে বিভিন্ন নামে এক্সপোর্ট করে।
হুম ওকে।
ইন্ডিয়ান এজেন্ট বললো ভাই আমাকে ইন্ডিয়া লিখে দেন, থাইল্যান্ডের এজেন্ট বললো ভাই আমাকে থাইল্যান্ড লিখে দেন।
হুম
তো আমি বলবো প্রত্যেকটা কাস্টমার যারা আমার ভিডিওগুলো দেখেন বা আপুর চ্যানেলগুলো ফলো করেন যে এই দোকান বা এই চ্যানেল আমরা কখনো খারাপ জিনিস পাই না, তো তাদের উদ্দেশ্য করে বলবো যে আমি আমার গুডউইল নষ্ট করার জন্য আমি ফ্যাক কথা বলবো না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এবং হ্যাঁ, তো আপনারা গুগলে ওয়েবসাইট দেখে চেক করে তারপরে দেন কিনবেন।
আপনারা দরকার হলে গুগল সার্চ আর ওয়েবসাইট ভিজিট করবেন।
এবং এটা এই জন্যই চেক করতে বলি যে এটা কোম্পানি কী ধরনের কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে বানাইছে, এটা মেটেরিয়ালটা কী আছে।
হুম হুম হুম
তো আমরা ফার্স্টে চলে যাচ্ছি একটা কড়াই, সেটা হলো এইটা।
আচ্ছা, বিগ সাইজ কত ভাই?
কড়াইটার মধ্যে এই কড়াইটা কিন্তু আমরা ডিক্লেয়ার দিচ্ছি, আপনার এই কড়াইটা 36 cm, but company কী করছে আমাদের 36 cm declare, আমাদের মেজারমেন্টের টাকাও তাই, কিন্তু এখানে আমরা দেখতেছি 38 cm।
সিএম? হুম
হ্যাঁ, এটা হলো মুখের মাপ 38 cm, হ্যাঁ 36,
ও, কিন্তু উপরে লিখে দিছে কত? মানে প্যাকেটে লেখা 36।
হ্যাঁ এখানে ইঞ্চিতে আছে 15 ইঞ্চি মুখের মাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 2 cm extra পাচ্ছেন।
আচ্ছা যাই হোক, এই হলো আমাদের একটা কড়াই। হ্যাঁ, তারপর হলো আরেকটার মধ্যে চলে যায় 32 cm।
হ্যাঁ,
32 cm এর মধ্যে আমি কি 32-এর জায়গায় আপনাকে 30 দিচ্ছি? না, হ্যাঁ 32-এর জায়গায় 34 দিচ্ছি।
না 34 দিচ্ছে। হ্যাঁ, আপনার প্যাকেটে লেখা 32 কিন্তু পাচ্ছেন 34।
হ্যাঁ জি, এখানে আবার দেখেন 34।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে একটু ডিপে কম বেশি আছে।
আচ্ছা, মুখের মাপ একই, একটা হচ্ছে একটু ফ্ল্যাট টাইপ, একটা হচ্ছে একটু ডিপ টাইপ।
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা কিন্তু বক্সেরটাই ডিক্লেয়ার করতেছি 36 32, 34 ডিক্লেয়ার করতেছি না।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
এরপর আমরা ডিক্লেয়ার করতেছি এটাকে 28, 28, এটা আছে 30 প্লাস, হ্যাঁ 30 প্লাস আছে।
কিন্তু এটা আছে 30, 30 প্লাস। ওয়াও, চমৎকার।
তো এখন আমরা যেটা বলবো, হ্যাঁ এখন আমরা প্রাইসগুলো বলবো।
এটাও ডিপ।
এর মধ্যে আরেকটু কাস্টমারদেরকে একটু পরিচয় করাই দেখাই জিনিসটা কোয়ালিটি সম্বন্ধে অনেক আছে।
হুম হুম মাল্টিপ্যান।
এটাকে বলে বেলি শেপ, একটু রাউন্ডের, মাল্টিপ্যান রোস্টের জন্য, রাইসের জন্য এটা বেলি।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, আমাদের যেটা কমন যেটা বেলি ছিল, যে মাল্টিপ্যান হলো এটা স্টেপলি খাড়া, খাড়াটার মধ্যে হলো দুটো সাইজ, 28 সিএম এবং 24 সিএম।
আচ্ছা, এটা হচ্ছে বেলি, আর এইটা ফ্ল্যাট ফ্ল্যাট। হ্যাঁ,
আর এটাকে আমরা বলি রাইস হাঁড়ি। রাইস হাঁড়ি মানে রাইসের জন্য বিরিয়ানি হাঁড়ি, রাইস, কাচ্চি বিরিয়ানি, দম, ভাত, পোলাও, খিচুড়ি।
ইয়েস, বিরিয়ানি হান্ডি বলে। আগে আমরা কিন্তু ফিউচুরার দেখেছিলাম।
এটা হলো 28 সিএম, হ্যাঁ এটা 28 সিএম, আর এটা হলো 24 সিএম। আর লিটারের মাপে যদি আমরা চলে যাই তাহলে এটা 8.5 লিটার, এটা 7 লিটার।
ফাইন, ওটা 5.5। আচ্ছা, গায়ে লেখা 5.5।
হ্যাঁ, আর এরপরের পাশাপাশি আছে দুটো মাল্টিপ্যান, যেটা মাল্টি ফাংশন ইউজ করা যায়, চায়ের জন্য, গরম পানি, বাচ্চাদের দুধ।
হুম হুম আবার চাইলে তারকাও লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো ছিল এক করে দেখালাম।
হ্যাঁ,
এখন আমরা দামে চলে যাব।
ফাইন।
দামে চলে যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাই, প্রত্যেকটা ব্র্যান্ডিং কিন্তু দেওয়া আছে হ্যান্ডেলের মধ্যে BERGNER।
BERGNER.
আচ্ছা, এটার পেছনে লেখা আছে, স্টিকার আছে, এটা কি কি করতে পারবেন এখানে লেখাটা দেখেন, 5 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে, ট্রাইপ্লাইন লেখা আছে, স্টেনলেস স্টিল লেখা আছে, এবং এটা গ্যাস, ইলেকট্রিক চুলা, বার্নার সবটা ইউজ করতে পারবেন, ইন্ডাকশান।
পেছনের লেখাটা একটু দেখি। ওকে ওকে,
তো এইভাবে ছিল। এখন আমরা দামটা বলে যাই প্রত্যেকটা কাস্টমার, আর আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের জন্য এই ধরনের প্যাকেজিং পেয়ে যাবেন এবং শেপের ছবি সহ প্রত্যেকটা প্রোডাক্টের এরকম প্যাকেজিং হবে।
জি ভাই, ইনশাল্লাহ। আচ্ছা
আচ্ছা, এখন আমরা সিএম এর পাশাপাশি দামের পাশাপাশি আমরা লিটারটা উল্লেখ করে দেবো। আমরা দিচ্ছি 36 সিএম, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
ভাইয়া কিন্তু ফিতায় মাপা বলছে না, যেটা কার্টুনে লেখা সেটা বলছে।
36 সিএম, হ্যাঁ এটা 36 সিএম, এটার দাম পড়তেছে 14,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন।
14,000, 36 সিএম।
36 সিএম 14,000 টাকা, পাশাপাশি এটা লিটার হলো 9.2।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এটা আসেন 32 সিএম, 32 সিএম এর দাম হলো 12,000 টাকা, এটা লিটার হলো 8.5।
8.5।
আচ্ছা, তারপরে আসেন 32 সিএম এর মধ্যে আবার এটার প্রাইস আসতেছে কম, 10,000 টাকা। এটা আবার লিটার আসতেছে 7 লিটার।
10,000। কেন, এটার না আরো দাম বেশি হওয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ, না যেটা লিটার, এটা তো লিটার বেশি, এটা লিটার বেশি, এটা 8.5 লিটার।
ও তাই ভাই, এটা না ফ্ল্যাট আর এটা না খাড়া আরো।
এটা ফ্ল্যাটের মধ্যে রাউন্ড, এটা আবার নিচে এসে জায়গাটা কমে গেছে।
ও, এটা কত লিটার?
এটা হলো আপনার 7 লিটার, আর এটা হলো 8.5 লিটার।
আর এটা? ও আল্লাহ, কি কাহিনী।
তো এটা দিচ্ছি আমরা 12,000 টাকা, এটা দিচ্ছি 10,000 টাকা।
আচ্ছা,
এরপরে এটার মধ্যে আবার এটা আছে 28 সিএম, আমরা বলতেছি প্রোডাক্টটা আছে 30 সিএম, বাট কোম্পানি আমাকে যেটা বলছে এটা দিচ্ছি আমরা 9,000 টাকা, কিন্তু এটা কিন্তু আপনার কাস্টমারের প্রোডাক্টের মতো গভীরতাটা বেশি।
হুম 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 28 সিএম।
তো এটা দিচ্ছে আমরা 9,000 টাকা।
ঠিক আছে,
আর এটা লিটারটা আপনারা যেটা পাচ্ছেন সেটা হলো 5.7 লিটার। হ্যাঁ, তাহলে আমাদের 9,000, জি হ্যাঁ জি, 9,000, 10,000, 12,000, 14,000।
5.7 লিটার। এই যে লিটারের মাপও কিন্তু ওই যে লেখা আছে, সিএম এর মাপও লেখা আছে, সবই লেখা আছে প্রত্যেকটা কার্টুনে।
এরপর আমরা চলে যাব রাইস হাঁড়ি।
রাইস হাঁড়ি,
রাইস হাঁড়ির মধ্যে 24 সিএম, রাইস হাঁড়িটা 24 সিএমটা দিচ্ছি আমরা 9,500 টাকা, এবং 28 সিএমটা দিচ্ছি আমরা 11,000 টাকা।
ওকে,
এটা গভীরতাটা কিন্তু অনেক বেশি।
11,000 টাকা। হ্যাঁ,
আর এটার তলাটাও একটু দেখাই দেই প্রত্যেকটা দর্শকের জন্য।
এবং একটা হাঁড়ির এত ওয়েট, বাপরে বাপ, মানে
ভাই যদি আপু যদি আমি কাস্টমারদের কথা বলি, যদি টাকাই এত দেবো তাহলে ভার হবে না কেন?
লাইফ শেষ হয়ে জিন্দেগি পার হয়ে আরো কারো মানুষের, হ্যাঁ টাকারও তো একটা ভার আছে না?
জি, তো এটা দিচ্ছি আমরা 11,000 টাকা, এটা দিচ্ছি 9,500 টাকায়।
ঠিক আছে, রাইসারি।
তো এটা ছিল আমাদের রাইসারি দুইটা পাশাপাশি 11,000, 9,500।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা,
আর লিটারের মাপে দিচ্ছি আমরা 9.5 লিটার এবং 6.5 লিটার।
ওকে,
আচ্ছা, এরপর আমরা দিচ্ছি মিল প্যান, যেটা মিল প্যান বড়টা 2500 টাকা, ছোটোটা 2000 টাকা, 2000 টাকা।
এটা 2000।
জি, তারপর আমরা বেলি মাল্টিপ্যান যেটা বলবো, এটা বেলি মাল্টিপ্যানের একটা সাইজ, এটা হলো 28 cm, 8,500 টাকা।
আচ্ছা, একটাই।
এটার লিটারটা হচ্ছে 6.4, 6.4 লিটার, এটা 8,500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, flat.
এরপরে মাল্টিপ্যান যেটা 28 cm, এইটা 28 cm, এটা 7,500 টাকা। এটার পরিমাণটা পাচ্ছেন 5.8 লিটার, এটা হলো 7,500।
হুম হুম
এরপরে ছোটোটা যেটা পাচ্ছেন এটা হলো আপনার গিয়ে 6,500 টাকা, 6,500 টাকা, 3.2 লিটার, 3.2 লিটার।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের আরেকটা আছে ফ্রাই প্যান।
হুম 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 4000 টাকা
ফ্রাই প্যানটা হলো 24 cm without ঢাকনা, এটা দাম পড়বে 4,000 টাকা, 4,000 টাকা। তো আপুর চ্যানেলের ভিডিওটা আমি একটু কথা বলে দেই, মানে এটা আমি কিন্তু আরও 2-3 বছর আগে আনছিলাম, আনার পরে কিছু কিছু কাস্টমার নেওয়ার পরে তারা আমাকে যাবৎ প্রায় মিনিমাম 6 মাস যাবৎ বলতেছে।
প্লিজ। নতুন করে।
তো এখন আমাদের ডলার ক্রাইসিসের জন্য আমি অর্ডারটা করিনি, বাট এখনও কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটিটা খুব কম। আপনারা যারাই কাস্টমার নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি খুবই কম।
সো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সময় নষ্ট না করে সত্যি আপনি প্রোডাক্টগুলোর জন্য অপেক্ষায় থাকলে প্রোডাক্টগুলো অর্ডার করুন। অর্ডার প্রসেসটা ভাইয়ের কাছ থেকে জানবো।
আপু অর্ডার প্রসেসটা বলতে ঢাকার বাইরে জেলা পর্যায়ে যারা ব্যবসার জন্য বেশি করে নিতে চায়, যারা রিটেল কাস্টমার যে জেলা পর্যায় থেকে অর্ডার করে, আমাদের মিনিমাম অ্যাডভান্স করতেই হবে 500 থেকে 1000 টাকা।
ওকে, আচ্ছা,
কারণ একটা প্রোডাক্ট একটা মিসিং হয়, আমাদের পকেট থেকে 400-500 টাকা 300 টাকা চলে যায়। তো এই কথাটা আমরা বরাবরই বলি। আর প্রবাসী ভাইদের জন্য বা যারা ঢাকার বাইরে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা 2 মিনিটের জন্য একটু দেখে অর্ডারটা করেন। আপনি একটা প্রোডাক্টের দাম 14,000 টাকা, আপনাকে ভিডিওতে স্ক্রিনটা কাট করে এটা ফেক আইডিতে দেখাচ্ছে কত, 7,000 টাকা, ভাই 5,000 টাকা, আপনি মনে করলেন অর্ধেক দাম, আমি 1,000 টাকা বিকাশ করে দেই।
ভিডিও কল দেবেন। হুম হুম কি হয়?
তো এই ক্ষতিগ্রস্তটা আপনি হবেন না, একটু কেয়ারফুল থাকেন।
হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ নেক্সট নতুন প্রোডাক্ট নিয়ে আলম এন্টারপ্রাইজ থেকে হাজির হব। তবে এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি অ্যানোডাইজার এই ধরনের প্রোডাক্ট কিংবা কাস্ট আয়রনের চাইনিজ এই ধরনের প্রোডাক্ট অথবা আদার্স কোনো কিছু ভালো লেগে থাকে, বিশেষ করে স্পেশালি ভাইয়ের পেছনে কিছু ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, আমার স্পেশাল পছন্দ বা আমি নিজে ব্যক্তিগত যেটা ইউজ করি সেটা হচ্ছে হ্যাভেলসের পাওয়ার হ্যাঙ্ক। এর পাশাপাশি নতুন করে এসছে ফিলিপসের আরও কিছু, এরকম কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে। যারা ভাবছেন কুরবানি ঈদে পরিবারের জন্য একটা ব্লেন্ডার কিনবেন, মাস্ট have, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।